নেন।
Music licensing
কি নিছেন ভাই?
রুটি 10 টাকা, রুটি 10 টাকা।
reimagined.
10 টাকা দিয়া সব লয়ে লাইছেন।
হ্যাঁ, আপনি তো বললেন যা আছে সব 10 টাকা, আমি আপনার 10 টাকা দিচ্ছি, সব 10 টাকা লইছি।
এটা কি করে ভাই আপনি?
হয়, আপনি তো বললেন যা আছে 10 টাকা লাগে।
আপনারা কইছি আমি রুটি 10 টাকা, তাই বলে কি আপনি সব লয়ে লাইবেন?
হ্যাঁ, আপনি কইলেন যা আছে সব 10 টাকা, আমি সব লইছি 10 টাকা। আপনি কর নাই 10 টাকা?
না, আমি কইছি ঠিক আছে, কিন্তু সব লইতে কইছি
হ্যাঁ,
Artlist.io.
আপনারে।
তো কি কইছেন আপনি? কইছেন যে না যা আছে সব 10 টাকা, আমি যা আছে সব লইছি 10 টাকা। আপনি 10 টাকা কইছেন, আমি 10 টাকা রাখেন, 10 টাকা না, আপনি কইছেন না 10 টাকা।
এ ভাই আপনি কি করেন, 10 টাকা সব রুটি লয়ে যাবেন গা?
হ্যাঁ ঠিক আছে, আপনি 10 টাকা কইছেন, আমি সব 10 টাকা লইছি, আপনি কইছেন দেখে তো লইছি।
হায় হায় রে, আমার কি কাম করলো, 10 টাকায় আমার দোকানের সব রুটি লয়ে গেল গা।
আলম ভাই কিসে?
আসলে এটা হলো কথার পেঁয়াজ বন্ধুরা, এই পেঁয়াজ কেউ করেন না, সঠিকভাবে দাম করেন জিনিসের। আমার কইতে ভুল হয়েছে যে এনে এক পিস 10 টাকা, আমি কইছি যে এটা যা আছে সব 10 টাকা, তার মানে এটা যা ছিল সব 10 টাকা পিস। আসলে আমারই কইতে ভুল, এই কারণে উনি আমার সব মাল লয়ে গেছে 10 টাকা দিয়া। বন্ধুরা আসলে এটা একটা বিনোদনমূলক নাটক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।